মুম্বাই শুধু একটা শহর নয়, এখানে রয়েছে একসঙ্গে স্বপ্ন, সংগ্রাম আর সমুদ্রের গল্প। এখানে সকালে লোকাল ট্রেন দৌড়ায় জীবনের তালে, আর সন্ধ্যায় মেরিন ড্রাইভে বসে জীবন একটু থামে। মূলধনের শহর এই মুম্বাই ঘুরতে আসলে আপনাদের জন্য রয়েছে অনেক দেখার মতন জায়গা। এই শহরে ঘুরতে আসলে তুমি দেখতে পাবে রাজকীয় ইতিহাস, বলিউডের ঝলক আর রাস্তার ধারে সাধারণ মানুষের অসাধারণ জীবন। মুম্বাই এমন এক জায়গা যেখানে কেউ বড় তারকা, আবার কেউ ফুটপাতে বসে চা বানায়, কিন্তু দুজনের স্বপ্নের আকাশ কিন্তু একটাই। এখানে ঘুরতে আসা মানে শুধু জায়গা দেখা নয়, এখানে ঘুরতে আসা মানে নিজের ভেতরের সাহসটাকে নতুন করে খুঁজে পাওয়া। যদি তুমি সমুদ্র ভালোবাসো, মানুষের গল্প শুনতে চাও আর একটা শহরের সঙ্গে অনুভূতির বন্ধন বানাতে চাও, তাহলে মুম্বাই তোমাকে একবার হলেও ডাকবে। আর এই আজকের ভিডিওটিতে থাকছে এই মুম্বাই সম্পর্কে যাবতীয় সমস্ত তথ্য। বন্ধুরা, আমি পবিত্র, সবাইকে স্বাগত Pabitra's Travel Guide চ্যানেলের আরও একটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে। আজকের ভিডিওটি থেকে আপনারা জানতে পারবেন এই মুম্বাই শহরকে কেন্দ্র করে 4 নাইটস 5 ডেজের একটি দারুণ ট্যুর প্ল্যান। মুম্বাই আপনারা কীভাবে আসবেন, এসে আপনারা কোথায় থাকবেন, বেশ কয়েকটি হোটেলের কন্ট্যাক্ট নাম্বার সহ তথ্য প্রদান করব আজকের ভিডিওটিতে। ডেজ ওয়াইজ পরপর স্পটগুলি কীভাবে ঘুরবেন তার সম্পূর্ণ ধারণা দেব। সঙ্গে এই সমগ্র ট্যুরটি করতে মোট কত খরচ হতে পারে তারও থাকছে একটি পারফেক্ট ধারণা। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর যদি ভিডিওটি আপনাদের একটু ভালো লাগে তাহলে ভিডিওটিকে একটি লাইক করবার জন্য অনুরোধ রইল। তো বন্ধুরা, প্রথমেই বলি আপনারা মুম্বাই কিভাবে আসবেন। মুম্বাই আসার জন্য হাওড়া থেকে বেশ কিছু ট্রেন রয়েছে। যেমন হাওড়া থেকে রয়েছে একদম ভোরবেলায় 5টা 35 মিনিটের 12262 CSMT দুরন্ত এক্সপ্রেস, যেটি হাওড়া ছেড়ে পরের দিন সকাল 8টা 15 মিনিটে 26 ঘন্টার জার্নিতে পৌঁছে দেবে আপনাকে মুম্বাই CSMT railway station. এছাড়া রয়েছে 12860 গীতাঞ্জলি এক্সপ্রেস, যেটি হাওড়া ছাড়ছে দুপুর 1টা 40 মিনিটে আর পরদিন রাত 9টা 20 মিনিটে 31 ঘন্টা জার্নির মাধ্যমে আপনাকে পৌঁছে দেবে Mumbai railway station. 12810 Howrah CSMT mail, যেটি হাওড়া রেলওয়ে স্টেশন ছাড়ছে রাত 7টা 30 মিনিটে আর মুম্বাইয়ের দাদর রেল স্টেশনে পৌঁছে দেবে ভোর 3টে 52 মিনিটে। এছাড়াও রয়েছে 18030 শালিমার লোকমান্য তিলক এক্সপ্রেস, যেটি শালিমার রেল স্টেশন ছাড়ছে দুপুর 3টের সময় আর 37 ঘন্টার জার্নির মাধ্যমে লোকমান্য তিলক রেলওয়ে স্টেশন পৌঁছাবে ভোর 4টে 20 মিনিটে।
এছাড়াও একটি ভালো ট্রেন রয়েছে যেটি হাওড়া রেল স্টেশন ছাড়ছে রাত 11টা 40 মিনিটে, 12321 মুম্বাই মেল। আর ছত্রপতি শিবাজি রেলওয়ে স্টেশন পৌঁছে দেবে দুপুর 1টা 15 মিনিটে। বন্ধুরা, আমরা মুম্বাই পৌঁছেছিলাম সিএসএমটি দুরন্ত এক্সপ্রেসে করে, যে ট্রেনটি হাওড়া রেল স্টেশন ছাড়ে ভোর 5টা 35 মিনিটে। ট্রেনটি খুব সকাল হওয়ার কারণে অনেকেই আমরা আছি যারা হাওড়া রেল স্টেশন থেকে অনেকটাই দূরে থাকি, তাদের ক্ষেত্রে ট্রেনটি ধরা কিন্তু খুব টাফ হয়ে যায়। সেক্ষেত্রে আমি অলরেডি একটা ভিডিও করেছি হাওড়া রেলওয়ে স্টেশনকে কেন্দ্র করে, যেখানে আপনারা আগের দিন রাতে এসে হাওড়ায় থাকতে পারেন। অনেক অপশন অ্যাভেলেবেল রয়েছে হাওড়া রেল স্টেশনে থাকার জন্য। সমস্ত অপশন নিয়ে বিস্তারিত আলোচনা করা আছে ভিডিওটিতে। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে কিন্তু দেখতে পারেন। এই দুরন্ত এক্সপ্রেস মুম্বাইয়ের ছত্রপতি শিবাজি রেল স্টেশনে পৌঁছানোর সময় সকাল 8টার সময়, কিন্তু প্রায় 3 ঘন্টা লেটে আমরা পৌঁছেছিলাম মুম্বাই এই ছত্রপতি শিবাজি রেলওয়ে স্টেশনে। এবার প্রশ্ন হলো, আপনারা মুম্বাই পৌঁছানোর পর আপনারা কোথায় থাকবেন? মুম্বাই রেল স্টেশনের ঠিক আশেপাশেই বেশ কিছু থাকার হোটেলের খোঁজ দিচ্ছি আজকের ভিডিওটিতে। আপনারা থাকতে পারেন মুম্বাই সিএসএমটি রেল স্টেশন থেকে মাত্র 200 থেকে 300 মিটার ওয়াকিং ডিস্টেন্সের মধ্যেই রয়েছে hotel royal residency. Contact number on স্ক্রিনে শেয়ার করা হলো, অ্যাড্রেস শেয়ার করা হলো, আপনারা ফোন করে কন্ট্যাক্ট করতে পারেন। এটি একটি বাজেট হোটেল, 1200 থেকে 1400 টাকার মধ্যে আপনারা রুম পেয়ে যাবেন। সিএসএমটি রেল স্টেশন থেকে মাত্র 600 মিটার দূরত্বে অবস্থিত নিউ বসন্ত আশ্রম। আপনারা এই হোটেলটির সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। কন্ট্যাক্ট নম্বর অন স্ক্রিনে শেয়ার করা হলো। এছাড়া রয়েছে হোটেল নিউ বেঙ্গল, অন স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার শেয়ার করা হলো। এটিও সিএসএমটি রেল স্টেশন থেকে মাত্র 500 মিটার দূরত্বে অবস্থিত। এছাড়াও আপনারা কন্ট্যাক্ট করতে পারেন হোটেল পপুলার প্লেস, স্টেশন থেকে মাত্র 300 মিটার দূরত্বে অবস্থিত। কন্ট্যাক্ট নাম্বার অন স্ক্রিনে শেয়ার করা হলো। হেঁটে গেলে 5 মিনিট মতো সময় লাগবে। তবে বন্ধুরা, হোটেল বুকিংয়ের ক্ষেত্রে কয়েকটা কথা বলে দিই। আপনারা কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করে 100% শিওর হওয়ার পর নিজ দায়িত্বেই কিন্তু বুকিং করবেন। চলুন বন্ধুরা, তাহলে এবার এই মুম্বাই ভ্রমণের মেইন ট্যুর প্ল্যানে আসা যাক। এই ট্যুর প্ল্যানটি হবে 4 দিনের। এই 4 দিনে পুরো মুম্বাই শহর ডিটেলসে কীভাবে ঘুরবেন তার সঠিক ধারণা দেব আজকের ভিডিওটিতে। এই Mumbai tour প্ল্যানের প্রথম দিন সকালে আপনারা বাই ট্রেন মুম্বাই এসে পৌঁছালেন। দুরন্ত এক্সপ্রেসে এলে আপনাদের পৌঁছাতে ওই সকাল 8টা থেকে 10টা বাজবে, একটু লেট হলে 11টাও বাজতে পারে। সেক্ষেত্রে হোটেলে পৌঁছাতে একটু দেরি হতে পারে। তাই ফ্রেশ হয়ে দুপুরের পর একটা ক্যাব বা ট্যাক্সি বুক করে বেরিয়ে পড়ুন সিএসএমটি রেল স্টেশন থেকে প্রায় 19 থেকে 20 কিলোমিটার দূরে অবস্থিত জুহু বিচে। জুহু বিচের আসল সৌন্দর্য দেখতে হলে কিন্তু আপনাকে বিকাল বিকালই আসতে হবে। এই সময় জুহু বিচের সৌন্দর্য থাকে অসাধারণ।
আর এখানকার সূর্যাস্ত আপনার মনের মণিকোঠায় চিরস্মরণীয় হয়ে থাকবে। এছাড়া এখানে কিছু ওয়াটার রাইড আছে, আপনারা চাইলে করতে পারেন। জুহু বিচের এই সমুদ্রের ধারে রয়েছে এরকম ছোট বড় বেশ খাবারের স্টল। গরম গরম পানিপুরি, সেবপুরি, ভেলপুরি, প্রতিটা খাবারই কিন্তু মুম্বাইয়ের প্রাণ। একটু এগোলেই পাওয়া যাবে পাও ভাজি, আপনারা কিন্তু টেস্ট করবেন অবশ্যই। আর হাতে ফালুদা বা আইস বল নিয়ে আপনারা কিন্তু সমুদ্র দর্শন করতে পারেন হাঁটতে হাঁটতেই। অসাধারণ অভিজ্ঞতা সঞ্চয় হবে আপনাদের এখানে। আজ আমাদের ট্যুরের দ্বিতীয় দিন। দ্বিতীয় দিন সকালবেলায় ব্রেকফাস্ট করি সিএসএমটি রেল স্টেশনের ঠিক পাশেই আপনারা বাস পাবেন গেটওয়ে অফ ইন্ডিয়া যাওয়ার জন্য। 10 থেকে 15 মিনিট সময়ের মধ্যেই আপনারা কিন্তু পৌঁছে যাবেন এই গেটওয়ে অফ ইন্ডিয়ার সামনে। আপনারা প্রথমেই ভালো করে ঘুরে দেখুন। এই একই জায়গায় গেটওয়ে অফ ইন্ডিয়ার পাশেই রয়েছে তাজ হোটেল এবং ওবেরয় হোটেল। অর্থাৎ এই একই জায়গায় রয়েছে Gateway of India, Taj hotel এবং ওবেরয় হোটেল। ভালো করে ঘুরে দেখে নিন। ভালো করে জায়গাটি ঘুরে দেখার পর আজকে আমাদের গন্তব্য এই গেটওয়ে অফ ইন্ডিয়া থেকে সমুদ্রপথে প্রায় 10 কিলোমিটার দূরে অবস্থিত এলিফ্যান্টা কেভ। এখান থেকে আপনারা অনেক ফেরি পেয়ে যাবেন এলিফ্যান্টা কেভ যাবার জন্য। এই ফেরি করে যাওয়া আসার পার হেড ভাড়া কিন্তু 260 টাকা। 5 বছরের উপরে সবারই কিন্তু ভাড়া লাগবে। টিকিট কেটে আমরা আস্তে আস্তে করে ফেরিতে উঠে বসলাম। বন্ধুরা, ভিডিওটি একটু ভালো লাগলে বা যদি আপনাদের একটু উপকারে লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবার জন্য অনুরোধ রইল। এই বোটে করে গেটওয়ে অফ ইন্ডিয়ার পাশ থেকে আমাদের এলিফ্যান্টা কেভ পৌঁছাতে প্রায় 1 ঘন্টা সময় লাগবে। আর যাত্রাপথে সামনের বিস্তৃত নীল দিগন্ত জলরাশিকে সামনে সাক্ষী রেখে এগিয়ে যাব আমরা এলিফ্যান্টা কেভের উদ্দেশ্যে। এই যাত্রাপথের 1 ঘন্টা আপনারা কিন্তু নিরাশ হবেন না, কারণ অসম্ভব প্রাকৃতিক সৌন্দর্যকে সামনে রেখে আপনারা আস্তে আস্তে পৌঁছে যাবেন এলিফ্যান্টা কেভে। আমরাও প্রায় কাছাকাছি চলে এসেছি এলিফ্যান্টা কেভের। এখানে পৌঁছানোর পর প্রায় 1 কিলোমিটার আপনারা সেই রাস্তা হেঁটে অথবা টয় ট্রেনে করে কিন্তু পাড়ি দিতে পারেন। আমরা টয় ট্রেনে করে গিয়েছিলাম। এরকম একটা জায়গায় এসে চারপাশে অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে গিয়েছিলাম। সঙ্গে এই টয় ট্রেনের যাত্রা অন্য মাত্রা এনে দিয়েছিল, অদ্ভুত সৌন্দর্য। প্রায় 1 কিলোমিটার মতো রাস্তা, আপনারা চাইলে কিন্তু হেঁটেও যেতে পারেন, তবে বলবো টয় ট্রেনে চড়ুন, এর সৌন্দর্যটাই আলাদা। টয় ট্রেন থেকে নামার পরে আপনারা এখানে মার্কেটিং, ছোটোখাটো জিনিসপত্র কেনাকাটির জন্য মার্কেটিং করতে পারেন, অনেক দোকানপাট রয়েছে। এরপর সবাই মিলে আমরা এখানে লাঞ্চ করলাম। লাঞ্চ করার পর প্রায় 120টা সিঁড়ি উঠে তবে আমরা পৌঁছাবো এলিফ্যান্টা কেভের একদম সামনে। যাত্রাপথে প্রচুর এরকম দোকানপাট আপনারা দেখতে পাবেন।
উপরে এসে ভিতরে প্রবেশ করার জন্য আবার পার হেড 40 টাকা করে টিকিট কাটতে হলো। তারপর আমরা ভিতরে প্রবেশ করলাম আর পৌঁছে গেলাম একদম এলিফ্যান্টা কেভের সামনে। প্রাচীন ভারতের ধর্ম, শিল্প ও স্থাপত্যের উৎকৃষ্ট উদাহরণ হলো এই এলিফ্যান্টা কেভ। ভারতীয় শিলালিপি ও ভাস্কর্যের ইতিহাস বোঝার জন্য কিন্তু এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। 1987 সালে এলিফ্যান্টা কেভকে কিন্তু ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট বলে ঘোষণা করেছে। পর্তুগিজরা কিন্তু হাতির মূর্তি দেখেই এই দ্বীপটির নামকরণ করেছিলেন এলিফ্যান্টা। পাথর কেটে এখানে রয়েছে মোট 7টি গুহা। সেই নিদর্শন কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন। দেওয়ালে শিব পুরাণ দেখতে পাবেন, শিবের বিভিন্ন লীলা দেখতে পাবেন, পাথরের গায়ে খোদাই করা রয়েছে। এখানে আসলে এত ভালো লাগবে, জায়গাটি ছেড়ে যাবারই ইচ্ছা করবে না। তবুও যেহেতু আস্তে আস্তে বিকাল হয়ে আসছে, আবার 1 ঘন্টা পাড়ি দিয়ে আমাদের পৌঁছাতে হবে সেই গেটওয়ে অফ ইন্ডিয়া, সেখান থেকে হোটেলে। তাই বেশি দেরি তো করা যাবে না। তাই যত সকালে আপনারা গেটওয়ে অফ ইন্ডিয়ার পাশ থেকে আপনারা বোট ধরে এখানে আসতে পারবেন, তত বেশি সময় পাবেন এই জায়গাটিকে এনজয় করার জন্য। সারা দিন কাটানোর জন্য একটি অসাধারণ গন্তব্য এলিফ্যান্টা কেভ। অবশেষে মনকে বুঝিয়ে আমরা রওনা দিলাম ফেরার জন্য। যাত্রাপথের ওই 1 কিলোমিটার এবার আমাদের আর টয় ট্রেন জুটল না, কারণ টয় ট্রেন তার শেষ যাত্রা করে ফেলেছে। তাও আমরা চারপাশের অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য দেখে যখন হেঁটে যাচ্ছিলাম ফেরিঘাটের উদ্দেশ্যে, তখন কিন্তু অসাধারণ লাগছিল। আর এটাই ছিল এই এলিফ্যান্টা কেভ থেকে ফেরার জন্য লাস্ট বোট। তাই লাস্ট বোট কখন ছাড়ে একটু কাইন্ডলি জেনে নেবেন, তারপর উপরে যাবেন, তাহলে আসতে সুবিধা হবে। আসার পথের অসাধারণ সৌন্দর্য মনকে কাড়ল, কারণ আমরা দেখতে পেলাম এরকম অদ্ভুত অসাধারণ দৃশ্য। আর এই সৌন্দর্যের বর্ণনা যতই করি না কেন সত্যি সবটাই ফিকে এই সৌন্দর্যের সামনে। অসাধারণ সামনে গেট অফ ইন্ডিয়া, তার ঠিক বাঁদিকে রয়েছে তাজ হোটেল। আর এখান থেকে ফেরার পথে রাতের ডিনার সেরে হোটেলে। অসাধারণ কাটলো ট্যুরের আমাদের দ্বিতীয় দিনটি। বন্ধুরা, আজ আমাদের ট্যুরের তৃতীয় দিন। এই তৃতীয় দিনেও বাসে করে সিএসএমটি রেল স্টেশনের পাশ থেকে বাস ধরে সোজা চলে আসুন গেটওয়ে অফ ইন্ডিয়া। সেখান থেকে সিটি ট্যুরের ব্যবস্থা রয়েছে বাই বাসের মাধ্যমে। আপনারা এই সিটি ট্যুরটি বাসের মাধ্যমেও করতে পারেন, আবার চাইলে নিজস্ব ক্যাব বুক করেও কিন্তু এই ট্যুরটি করতে পারেন। যদি আপনারা সিটি ট্যুর বাসের মাধ্যমে সমগ্র স্পটগুলি ঘোরেন, তাহলে বাস কিন্তু ছাড়ে এখান থেকে সকাল 9টা থেকে 9:30টার মধ্যে, সেই হিসাবে আসবেন। আর বাসের ভাড়া এসি বাসের ক্ষেত্রে ভাড়া 400 টাকা প্লাস 7 টাকা, মোট 460 টাকা। আর নন এসি বাসের ভাড়া মাত্র 250 টাকা, সঙ্গে 60 টাকা এক্সট্রা, 310 টাকা। এই 60 টাকার মধ্যে 50 টাকা গাইড নেবে এবং 10 টাকা সিলিং ব্রিজের জন্য। যারা সিটি ট্যুর বাসের সাহায্যে ঘুরবেন তারা কিন্তু খেয়াল রাখবেন এর মাধ্যমে যদি ঘোরেন তাহলে লাস্ট যে ট্যুর স্পটটি সেটা কিন্তু জুহু বিচ। তাই আপনারা আপনাদের ট্যুরটি সেভাবে অর্গানাইজ করবেন, সিটি ট্যুরের বাসের মাধ্যমে করবেন না ক্যাব বুক করবেন। আমার মতে ক্যাব বুক করে ঘোরাই ভালো। সেক্ষেত্রে প্রথম দিন আপনারা জুহু বিচ ঘুরে নিলেন, তারপর আজকে যে সমস্ত স্পটগুলি বাকি রয়েছে একদম স্বাধীনভাবে সেগুলো ঘুরে দেখুন। আর পরপর দেখে নিন বাবুলনাথ টেম্পল। 1780 সালে নির্মিত এই মন্দিরটির সৌন্দর্য কিন্তু বেশ সুন্দর, অসাধারণ কারুকার্য রয়েছে। মুকেশ আম্বানির হাউস অ্যান্টিলিয়া, মহালক্ষ্মী ও স্বামীনারায়ণ টেম্পল, সিদ্ধিবিনায়ক মন্দির 1801 সালে নির্মিত। শ্রী গণেশ এখানে পূজিত হন, আপনারা কিন্তু এখানে পুজো দিতে পারেন। এরপর ওরলি থেকে বান্দ্রা পর্যন্ত 5.6 কিলোমিটার সিলিং ব্রিজের মধ্য দিয়ে এর সৌন্দর্য উপভোগ করতে করতে আপনারা পৌঁছে যাবেন লীলাবতী হসপিটালের সামনে। সেখান থেকে সামান্য দূরত্বই রয়েছে শাহরুখ খানের বাড়ি, শাহরুখ খানের মান্নাত। আর তার ঠিক উল্টো দিকেই রয়েছে বান্দ্রা সি বিচ, পাশেই রয়েছে ধীরুভাইয়ের বাড়ি, আর তার সামান্য দূরত্বেই রয়েছে রেখার হাউস বাসেরা। আর বাসেরা থেকে একটু এগিয়েই রয়েছে সালমান খানের হাউস the Galaxy apartment. হাতে সময় থাকলে দেখে নিন সচিন তেন্ডুলকারের বাড়ি, কিশোর কুমারের বাড়ি। ওয়েস্ট বান্দ্রাতে শাহরুখ খানের বাড়ির কাছাকাছি ব্যান্ডস্ট্যান্ডের কাছে একটি ছোট্ট জনপ্রিয় চার্চ রয়েছে, মাউন্ট মেরি চার্চ। এই চার্চটি আপনারা ঘুরে দেখতে পারেন। এটি বাসে করে আসলে কিন্তু আপনারা দেখতে পাবেন না, যদি ক্যাব বা ট্যাক্সি বুক করে আসেন তাহলে কিন্তু দেখতে পাবেন। অপূর্ব সুন্দর এই চার্চটি অবশ্যই দেখুন। আমাদের ট্যুরের এই তৃতীয় দিনের সন্ধ্যাবেলাটা কাটান মুম্বাইয়ের পরিচিত মেরিন ড্রাইভে বসে। মেরিন ড্রাইভে বসে চারপাশের যে দৃশ্য অসাধারণ লাগলো। অনেকটা সময় আমরা কাটিয়েছিলাম। মেরিন ড্রাইভ থেকে ফেরার পথে মুম্বাই সিএসএমটি রেল স্টেশনের এই অসাধারণ সৌন্দর্য বেশ ভালো লাগলো। বন্ধুরা, আজ আমাদের ট্যুরের চতুর্থ দিন তথা শেষ দিন। আজকে বিকাল 5টা 15 মিনিটে আমাদের এই মুম্বাই সিএসএমটি রেল স্টেশন থেকে রয়েছে দুরন্ত এক্সপ্রেস, সেই ট্রেনে করে কলকাতায় ফেরা। তৃতীয় দিনে যে সমস্ত স্পটগুলো দেখানো হয়েছে, যদি সময়ের অভাবে কোনো একটা স্পট আপনারা আগের দিন না দেখে থাকেন তাহলে সেটা আজ দেখুন, আজ চতুর্থ দিনে। আর সঙ্গে দেখে নিন প্রায় 5 থেকে 6 কিলোমিটার দূরে অবস্থিত হাজি আলী। আরব সাগরের ভিতরে একটি ছোট্ট দ্বীপের উপরে এই হাজি আলী দরগা নির্মাণ করা হয়েছে। 1431 খ্রিস্টাব্দে এটি নির্মাণ করা হয়েছিল। মূল রাস্তা থেকে দরগা পর্যন্ত একটি সরাসরি রাস্তার সাহায্যে এটি সংযুক্ত করা রয়েছে। জোয়ারের সময় রাস্তা ডুবে যায়, তখন চলাচল বন্ধ থাকে।
এখান থেকে হোটেলে ফিরে এসে লাগেজপত্র নিয়ে 5:15-র দুরন্ত এক্সপ্রেস ধরে সোজা কলকাতার উদ্দেশ্যে রওনা। তাহলে বন্ধুরা চলুন এক নজরে দেখে নেওয়া যাক এই ট্যুর প্ল্যানটি কেমন ছিল। এই ট্যুর প্ল্যানটি ছিল 3 নাইটস 4 ডেজের। ডে 1, সকালে আপনারা মুম্বাই CSMT rail স্টেশনে পৌঁছে প্রথমে হোটেল চেক ইন করে একটু রেস্ট নিন। তারপর দুপুরবেলা বেরিয়ে ঘুরে দেখে আসুন জুহু বিচ। ডে 2-তে ঘুরে দেখুন Gateway of India, Taj hotel, Oberoi hotel R Elephanta cave. Mumbai ভ্রমণের তৃতীয় দিনে পরপর দেখে নিন বাবুলনাথ টেম্পল, মুকেশ আম্বানির বাড়ি, মা লক্ষ্মী মন্দির ও স্বামীনারায়ণ মন্দির, শ্রী সিদ্ধিবিনায়ক মন্দির, সিলিং ব্রিজ, লীলাবতী হসপিটাল, শাহরুখ খানের বাড়ি, ধীরুভাইয়ের বাড়ি, রেখার বাড়ি, সালমান খানের বাড়ি, সচিন টেন্ডুলকারের বাড়ি, কিশোর কুমারের বাড়ি। আর অবশ্যই দেখতে ভুলবেন না, শাহরুখ খানের বাড়ির খুব কাছাকাছি রয়েছে মাউন্ট মেরি চার্চ। যদি এই চার্চটি এই দিন দেখতে সময় না পান তাহলে অবশ্যই চতুর্থ দিনের জন্য রেখে দিন। আজ হলো চতুর্থ দিন, মুম্বাই ভ্রমণের শেষ দিন। যদি তৃতীয় দিনে কোনো কিছু আপনাদের দেখতে বাকি থেকে থাকে তাহলে আজকের দিনে ঘুরে নিন। সঙ্গে দেখে নিন প্রায় এখান থেকে 5 থেকে 6 কিলোমিটার দূরে অবস্থিত হাজি আলী দরগা। সঙ্গে যদি আপনাদের হাতে আরও কিছু সময় থাকে তাহলে আপনারা দেখতে পারেন Kamala Nehru park, boat house, hanging garden, Chhatrapati শিবাজি মহারাজের বস্তু সংগ্রহালয়। এই ট্যুরটি করতে মোট কত খরচ হতে পারে চলুন এক নজরে দেখে নেওয়া যাক। আমি তিনজনের একটা গ্রুপের খরচের হিসাব দিচ্ছি এখানে। ট্রেন ভাড়া যদি দুরন্ত এক্সপ্রেসে যান থার্ড এসি করে তাহলে যাওয়া পার হেড 3300 টাকা করে পড়বে, আসার ক্ষেত্রেও তাই। সেক্ষেত্রে যাওয়া মোট তিনজনের 9900 টাকা, আসার ক্ষেত্রে 9900 টাকা। হোটেল যদি পার হেড 2000 টাকা করে পড়ে, 3 দিনের জন্য হোটেল ভাড়া 6000 টাকা। 2000 টাকার মধ্যে আপনারা স্ট্যান্ডার্ড হোটেল পেয়ে যাবেন। এই সেম ট্যুর প্ল্যানে ঘুরলে আপনাদের গাড়ি ভাড়া পড়বে 3 দিনের, ডে 1, ডে 3 এবং ডে 4। ডে 1-এ গাড়ি ভাড়া পড়বে ওই 1500 টাকা মতো, ডে 3-তে 3000 টাকা, ডে 4-এ 2000 টাকা। আর ডে 2-তে যেহেতু এলিফ্যান্টা কেভ যাওয়া হয়েছিল তাই সেখানে বোট ফেয়ার কিন্তু পার হেড 260 টাকা করে তিনজনের মোট 780 টাকা পড়বে। সেখানে গিয়ে এন্ট্রি ফি আছে পার হেড 50 টাকা করে। এছাড়া অন্যত্রও কিন্তু কিছু এন্ট্রি ফি লাগতে পারে, তাহলে মোট এন্ট্রি ফি পড়ছে 300 টাকা। আর 4 দিনের খাওয়া দাওয়া তিনজনের মোট 10,000 টাকা। খুব ভালো যদি আপনারা খান। এবার আপনাদের খাওয়া দাওয়ার মান অনুসারে এই ফেয়ারটা ওঠানামা করবে। এছাড়া জলের খরচ, অন্যান্য কিছু খরচ থাকে, সেগুলো মোট ধরে নিলাম 1000 টাকা। তাহলে তিনজনের একটা গ্রুপের মোট খরচ হচ্ছে 44,380 টাকা। সেক্ষেত্রে যদি পার হেড হিসাব করি খরচ দাঁড়াচ্ছে মাত্র 14,793 টাকা। তাহলে বন্ধুরা যদি ভিডিওটি আপনাদের একটু ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, সঙ্গে যদি ভিডিওটা আপনাদের একটু উপকারী হয় চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবারও অনুরোধ রইল। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। খুব শীঘ্রই দেখা হচ্ছে আরও একটি নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।